আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ সবাইকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। তাই আজকে আমি আবার চলে আসলাম আপনাদের কাছে একটি গুরুত্বপূর্ণ তাবিজ নিয়ে, যে তাবিজ না বললে আর থাকা যাচ্ছে না। তাবিজটা নিয়ে আসলাম আপনাদের জন্য। কোনো অহংকারী মেয়ে, যে মেয়ের অতিরিক্ত অহংকার হয়, মানে ঘমন্ডি অতিরিক্ত হয়, মেয়ে অহংকারী নারী, অহংকারী মেয়ে স্বামীর সাথে কথা বলে না বা কারোর সাথে ভালোবাসা করে কথা বলে না, আর পাতাই দেন, অহংকার দেখাচ্ছে খুব, তার অহংকার আপনারা কিভাবে ধ্বংস করবেন? মুহূর্তের মধ্যে তার অহংকার ধ্বংস হয়ে যাবে। তিনাকে বাধ্যতা আপনার সাথে কথা বলতেই হবে। যদি কথা না বলে তাহলে কখনো থাকতে পারবে না। তাই এই জন্য দু একটি কথা বলি, শুনুন। একটি কিতাবের নাম হলো কোকা লজ্জাতুন নেশা, 100 বৎসরের পুরাতন কিতাব। এই কিতাব থেকে আমি একটা আমল আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আপনারা যদি কেউ করতে চান তাহলে নিশ্চয় করতে পারবেন। এই দেখেন, যাকে আমরা ছোলা বাদাম বলি, ছোলা বাদাম, যাকে আমরা ছোলা বাদাম বলি, এই বাদামটা আপনাদেরকে 41টা নিতে হবে। 41টি বাদাম নেবেন। বাদাম নিয়ে 41টি বাদাম এক জায়গায় রেখে একটা বাদাম একটা হাতে নেবেন। হাতে নেওয়ার পর আপনাদেরকে সূরা জিলজালহা, এজাজুল জেলাতিল আরদু জিলজালহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়াকালাল ইনসানু, এই সূরাটি পুরাটা, পুরা সূরাটি একবার পড়বেন। একটা ছোলা বাদামে ফুঁক মারবেন, ফুঁক মারে একদিকে রেখে দিবেন। আবার একটি ছোলা বাদাম নেবেন, আবার বিসমিল্লাহ পড়বেন। বিসমিল্লাহ পড়ার পর আবার একবার সূরা জিলজালহা, ইজাজুল জেলাতিল আরদু জিলজালহা, এরকম করে আপনাকে 41টি ছোলা বাদাম 41 বার পড়তে হবে।
41 বার পড়ার পর সেই ছোলা বাদাম আপনি এক জায়গায় করবেন। এক জায়গা করার পর আবার সেই ছোলা বাদামের উপরে 100 বার সেই সূরা জিলজালাহা পড়বেন, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা। 100 বার 40টি ছোলা বাদামের উপরে ফুকটি মারবেন, নামটি নেবেন, কোনটা মেয়ে আপনাকে অহংকার করছে, কোনটা মেয়ে আপনাকে ঘমন্টি দেখাচ্ছে, মেয়েটির নাম কি, মেয়েটির নাম নেবেন, সেইখানে ফুঁক মারবেন। ফুঁক মারার পর একটু আগুন জ্বালাবেন, আগুনের মধ্যে সেই 40টি ছোলা বাদাম ফেলে দিবেন। 40টি ছোলা বাদাম ফেলে দেওয়ার পর কিছুক্ষণ দেরি হবে, বাদামটি জ্বলে যাবে। বাদাম জ্বলে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন মুহূর্তের মধ্যে যে নারী, যে মেয়ে আপনাকে দেখতে পারছিল না, অহংকার করছিল, ঘমন্টি দেখাচ্ছিল, সেই মেয়ের ঘমন্টি ভেঙে যায়, সেই মেয়ের অহংকার ভেঙে যায়, সাথে সাথে আপনাকে ফোন করবে, আমি ভুল করেছি, অহংকার করেছি, আর আমি অহংকার করতে চাই না, আমি তোমার কথা মতো চলতে চাই। চাই স্ত্রী হোক, চাই অন্য কোনো মেয়ে হোক, যদি অহংকার দেখায় তাহলে আপনারা এই কাজটি করবেন, ইনশাআল্লাহ তাআলা 100% সাকসেস হতেই হবে। তাই যদি আপনারা কেউ এই কাজটি করতে চান তাহলে নিশ্চয়ই করতে পারবেন। কোরআনের আয়াত দ্বারাই আপনাদের কাজ সাফল্য হবে। কিন্তু কাজটি করার আগে, কাজটি শুরু করার আগে সর্বপ্রথমে আমার কমেন্টে এসে একবার আমিন লিখুন, আপনাদের এজাজত হয়ে যাবে, আপনারা কাজটি করতে পারবেন। আর যার কাছে আমার এই নতুন নতুন ভিডিও পৌঁছায়, আপনারা আমার ভিডিওকে দেখে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।